এটা আমার জন্য অত্যন্ত আনন্দের যে আহ, আহ, তুফান, রাফির ছবি, সাকিব ভাইয়ের ছবি, চঞ্চল ভাইয়ের ছবি, এই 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 ছবিটা এত আহ, দর্শক জনপ্রিয়তা পেয়েছে এবং পাওয়া উচিত, কারণ এইভাবে আমরা সাকিব ভাইকে আগে দেখি নাই। আহ, যেটা রাফি নিয়ে এসছে, এটা রাফির কৃতিত্ব। স্টোরি টেলিং, হিরোইজম ভরপুর ভরপুর। আমি তো মনে হয় না পারবো এত এত, I don't think so. যখন আপনারা চাইবেন, আপনারা
মানে আমরা পেতে পারি।
তুফান তুফান টুয়ে দেখবো কিনা আপনাকে?
বলবেন, আমরা করব।
আমরা সবসময় চাই তো, কিন্তু সম্ভাবনা আছে কিনা
আমি তৈরি, আমি তৈরি, আমি তৈরি ইনশাল্লাহ। Why not, why not.
এ ধরনের কোনো যদি প্রপোজাল আসে যে দুজনের ক্যারেক্টারই ভালো, সেক্ষেত্রে করবেন কিনা?
দেখেন, এটা শুধু আমি সাকিব ভাই না, আমি বলবো আমি, সাকিব ভাই, সিয়াম, রাজ, চঞ্চল ভাই যারা আছে সবাই একসাথে একটা সিনেমা করা উচিত, যাতে করে এমন কোনো দর্শক নেই যারা হলে আসবে না।
সাকিব
সাথে এই ফার্স্ট এই ফার্স্ট
এই এই ফার্স্ট টাইম মনে হয়, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
ভাই ফোনটা ফোন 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 পিছনে ধরেন ভাই।
অসাধারণ। মানে ভাইয়ার সাথে তো এমনিতে দেখা হয়, এয়ারপোর্টে দেখা হয়ে যায়, কোথাও
না, আপনি নিচেই আছেন, নিচে নিচে।
মানে হুটহাট দেখা হয়েছে।
দেখা হয়ে যায়, বাট দেখা হয়ে যায়, বাট সময় হয় না। আহ, আমি জাস্ট এটাই বলবো যে আমরা সাকিব ভাইকে এইভাবে বারবার প্রত্যেক মাসে দেখতে চাই। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
দেখতে আসবে কিনা এরকম ইন্ডাস্ট্রির এটা দরকার তো, এটা এই এই রেয়াজটা আপনারা চালু করবেন কিনা?
কেন না, কেন না, হওয়া তো উচিত। আমরা দেশের বাইরে, দেশের বাইরে তো এরকম কেন, আয়নাবাজিতে আমি কাজ করেছি না, সো ক্যামিও করেছি তো, সো তখনও মনে হয় না আর ক্যামিও হয়েছে তখনও।